রড আছে নি?
নাই, রড নাই।
মানে?
আরে এটা অনেকদিন ধরে রাস্তাটা হয় না, নতুন করে রাস্তা রয়েছে। এটার মধ্যে ইয়া ধরা, রড ধরা, এটা রড দিছে না। এরপরে ওইখানে ওয়াল আছে, ওয়ালটার মধ্যে ইটের, মানে ইটের গাঁথনি দিছে না, তারা ওই কাম করে যেতেছে গা। আর সিমেন্টও কম দিয়া কাম করে দিবি।
কোন জায়গা এটা?
এটা লালসিংমুড়া, লালসিংমুড়া পঞ্চায়েতে।
কোন ব্লকের থেকে করতেছে কাজটা?
চড়িলাম ব্লকের থেকে।
হ্যাঁ, তো আপনারা যে এই যে দুর্নীতি করতেছে কাজটাতে, আপনারা জানাইছেন নাকি ওরে?
জানাইলে তো কোনো কাজ হয় না।
তারা কি কয়?
তারা কয় এমনি ইয়া বলে ধরা নাই, রড বলে ধরা নাই।
কিন্তু সরকারিভাবে কি ও মানে রড থাকার কথা ছিল?
হ্যাঁ, রড তো সিসি রোড করলে তো সবখানে রড ধরা থাকে।
রড দিছে না, না?
না।
তাই এখন আপনারা কি চাইতেছেন?
কাজ আর রড দিয়ে কাম হোক, ভালো সে।
কতজন মানুষের চলাচল এই রাস্তাতে?
এখানে অনেক পরিবার, 40-50 পরিবার।
আপনারা কাজ করেন না, আপনারা কাজ আপনারা করেন।
অনেক দিন আগে রাস্তাটা খারাপ হয়ে গেছে, তারপরে অনেক কষ্টে রাস্তাটা বাইরিছে, বাইরিছে। রড দেওয়ার কথা ছিল, রড দেওয়ার দিছে না, এবং তারা সাইডে দেওয়া ওয়াল দেওয়ার কথা ছিল, ওয়ালও দিছে না। 4 ইঞ্চি ঢালাই দেওয়ার কথা ছিল, 4 ইঞ্চি ঢালাইও দিতেছে না। আমি ফিতাই না বাইতে মাপলাম, 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ঢালাই দিতেছে। আমি নিজেই দেখলাম, নিজেই দেখে তারা এরপরে কইয়া এরপরে একটু করে বাড়াই দিছি।
চড়িলাম ব্লক থেকে?
চড়িলাম ব্লক।
কি নাম এই জায়গাটা?
লালসিংমুড়া।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা যদি রড দিয়া 4 ইঞ্চি ঢালাই সুন্দর করে রাস্তাটা হোক, সবাই স্বার্থে, মানুষের এদিকে প্রচুর মানুষ আসা যাওয়া করে, রাস্তাটা যাতে সঠিক কাজ হয়।
রাস্তাটা কই থেকে কতদূর হইতাছে?
রাস্তাটা এই যে আমরা মেইন রোডের থেকে এই এখান পর্যন্ত, এই যে খোকা সিংহের বাড়ি পর্যন্ত।
আচ্ছা, তো এই যে দুর্নীতি, মানে রোডটার মধ্যে যে দুর্নীতি হইতাছে, আপনারা জানাইছেন নাকি ওরে?
জানাইছি না, তারা আমরা বারবার কইতেছি, আপনারা এমনি এমনি করেন, সুন্দর করেন কাজটা, সবাই স্বার্থে। আমরা দিকে লুট গাড়ি আইব, এই ইটের গাড়ি আইয়ে, বালুর গাড়ি আইয়ে, রাবারের গাড়ি আইয়ে, কইছি বারবার তারা অনুরোধ করছে, আমরা রাস্তা কাজটা সুন্দর করেন, তারা কই আমরা কথা পাত্তাই দিতেছে না।
তো ব্লকের আধিকারিক কি আইছে এখানে?
ব্লকের আধিকারিক আইয়া গেছিল তারা, তারা বলে কইছে আগেরটা রড হইছে না, এটাও রড হইতো না, এইভাবেই চলবো। তারা বলে কইয়া গেছিল তারা, আমরা কইতে না, আমরা লগে দেখা হইছে।
কিন্তু ওয়ার্ক অর্ডারে কি ধরা আসলো? রড দিয়া?
রড ধরা আছে।
মানে যেরকম কাজ হওয়ার কথা আসলো, এরকম কোনো কাজ হইতাছেই না?
না, না।